শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে। আর এই ক্লাসটিতে আমরা আলোচনা করব এই বিষয়ের প্রথম অধ্যায়টি থেকে। এখানে প্রথম অধ্যায়ের শিরোনাম হলো বাংলাদেশের মুক্তি সংগ্রাম। তো চলো আমরা এই অধ্যায়টিতে চলে যাই। প্রথমে আমরা দেখে নেই এই অধ্যায়টির শেষে আমরা কি কি জানতে পারব। আমরা রাষ্ট্রভাষা আন্দোলনের কারণ ও ঘটনা প্রবাহ বর্ণনা করতে পারব, ভাষা আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করতে পারব, যুক্তফ্রন্টের মাধ্যমে বাঙালির অর্জনসমূহ বর্ণনা করতে পারব, ছয় দফা আন্দোলন সম্পর্কে বর্ণনা করতে পারব, ঐতিহাসিক আগরতলা মামলার বিষয়টি ব্যাখ্যা করতে পারব, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের ঘটনা ও গুরুত্ব বর্ণনা করতে পারব, উনিশশো সত্তর সালের নির্বাচনে বাঙালির নিরঙ্কুশ বিজয় সম্পর্কে জানতে পারব এবং সবশেষ পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য ছিল তা ব্যাখ্যা করতে পারব। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা এই অধ্যায়টির প্রথম পাঠ থেকে আলোচনা করব। পাঠ একের বিষয়বস্তু হলো রাষ্ট্রভাষা আন্দোলন। আর আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। পাকিস্তান স্বাধীন হওয়ার পর রাষ্ট্রভাষা কি হবে এ প্রশ্ন দেখা দিলে পূর্ব পাকিস্তানের সচেতন ও শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদায় প্রতিষ্ঠিত করার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মুহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন, পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। উপস্থিত ছাত্রছাত্রীরা নানা ধ্বনিতে এর প্রতিবাদ জানায়। শিক্ষার্থীরা, এখান থেকেই মূলত পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের দ্বন্দ্ব শুরু হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে শেখ মুজিবুর রহমান, আলী আহাদ, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেফতার হন। পুলিশের দমনপীড়নে বহু ছাত্রছাত্রী আহত হয়। এতেও ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করা হয়। আন্দোলনের পথ ধরে উনিশশো বাহান্ন সালে ঢাকায় প্রাদেশিক পরিষদের অধিবেশনে বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয়। দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে। তবে বিশে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মিছিল করার সিদ্ধান্ত নেয়।
সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথমে তারা লাঠি চার্জ করল ও কাঁদানে গ্যাস ছুড়ল, তাতেও দমাতে পারল না বিক্ষোভকারীদের। মিছিলে নেতৃত্ব দিচ্ছিলেন আব্দুল মতিন ও গাজীউল হক। এবার গুলি চালালো পুলিশ। গুলিতে শহীদ হলেন রফিক উদ্দিন, আব্দুল জব্বার এবং আব্দুল বরকত। আহতের সংখ্যা ছিল অনেক। তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এদের মধ্যে আব্দুস সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এরপর বাইশে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ নয় বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে শহীদ হয়েছিল। এছাড়াও নাম না জানা আরও অনেকে একুশে ও বাইশে ফেব্রুয়ারিতে নিহত হয়েছিল। তারা সবাই ভাষা শহীদ। এরপর ভাষা আন্দোলনের তাৎপর্য। শিক্ষার্থীরা, ভাষা আন্দোলনের তাৎপর্য কিন্তু এ অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই প্রথমে ভাষা আন্দোলনের তাৎপর্য ভালো করে পড়ে নিবে। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি পাঠ একে আমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। কাজটি হলো ভাষা আন্দোলনের শহীদদের ছবিসহ পরিচিতি লেখো। এখন চলো আমি তোমাদেরকে এই কাজ একের নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ভাষা আন্দোলনের শহীদদের ছবিসহ পরিচিতি দেখানোর চেষ্টা করেছি। প্রথমেই রয়েছে আবুল বরকত, ডাকনাম আবাই। শহীদ হয়েছেন একুশ তারিখ দুই মাস উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের এম এ ক্লাসের ছাত্র। জন্ম ষোলোই জুন উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ। জন্মস্থান গ্রাম বাবলা ভরতপুর, জেলা মুর্শিদাবাদ। তিনি দুই হাজার সালে মরণোত্তর একুশে পদক পান। এরপর রয়েছে আব্দুল জব্বার। শহীদ হয়েছেন একুশ তারিখ দুই মাস উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। পরিচয় সাধারণ গ্রামীণ কর্মজীবী। জন্ম তেরোই আগস্ট উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। জন্মস্থান পাচোয়া, ইউনিয়ন রাওনা, উপজেলা গফরগাঁও, জেলা ময়মনসিংহ। তিনিও দুই হাজার সালে মরণোত্তর একুশে পদক পান। এরপর রয়েছে রফিক উদ্দিন আহমদ। শহীদ হয়েছেন একুশ তারিখ দুই মাস উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। পরিচয় মানিকগঞ্জ জেলার দেবেন্দ্রনাথ কলেজের বাণিজ্য বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। জন্ম ত্রিশ অক্টোবর উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। গ্রাম পারিল, উপজেলা সিঙ্গাইর, জেলা মানিকগঞ্জ। রফিক উদ্দিন আহমদও দুই হাজার সালে মরণোত্তর একুশে পদক পান। এরপর আব্দুস সালাম। শহীদ হয়েছেন একুশ তারিখ দুই মাস উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। পরিচয় director of commerce and industry অফিসের রেকর্ড কিপার পদে চাকরি করতেন। জন্ম সাতাইশ নভেম্বর উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। তার জন্মস্থান গ্রাম লক্ষণপুর, ইউনিয়ন মাতৃভূইয়া, থানা দাগনভূঞা, জেলা ফেনী। আব্দুস সালামও দুই হাজার সালে মরণোত্তর একুশে পদক পান।
এরপর শফিউর রহমান, শহীদ হয়েছেন বাইশ তারিখ দুই মাস উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। জন্ম চব্বিশ জানুয়ারি উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। জন্মস্থান গ্রাম কোন্নগর, জেলা হুগলি। তিনিও দুই হাজার সালে মরণোত্তর একুশে পদক পান। সবশেষে রয়েছে মোহাম্মদ ওহিউল্লাহ, শহীদ হয়েছেন বাইশ তারিখ দুই মাস উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। পরিচয় শিশু শ্রমিক। ভাষা শহীদদের মধ্যে সর্বকনিষ্ঠ শহীদের নাম মোহাম্মদ ওহিউল্লাহ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পার্ট দুই নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।